নমস্কার সবাইকে, Ishanrup ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি চিকেন মহারানী। চিকেন মহারানী বানানোর জন্য প্রথমেই নিয়েছি আমি চিকেন, তারপরে দিয়েছি তিন চামচ দই, আদা রসুন লঙ্কার পেস্ট, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মেথি পাতা। এবার আমি দিয়ে ভালো করে মিক্স করে এক ঘন্টা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আমি একটা বাটিতে এক চামচ আস্ত ধনে, আস্ত জিরে আর নিয়েছি হলো কি যে আস্ত মৌরি। এবার এটাকে আমি শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে নেব। তো এখানে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি আমি। তো আমার কড়া ভালো মতন গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। আমার তেল গরম হয়ে গিয়েছে, এবার তেলের ওপর দিয়ে দেবো। দিয়ে দিয়ে বেশিক্ষণ ভাজবো না, হালকা ভাজবো। তো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখনই তেজপাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি দেবো আদা রসুন লঙ্কার পেস্টটা, দিয়ে ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমার ভাজা ডান। এবার আমি এর ওপর চিকেনটাকে দিয়ে দেবো। তো এবার গ্যাসের ফ্লেম আস্তে করে চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। এটা যেহেতু ম্যারিনেট করা ছিল, তো চিকেন বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি এখানে কাজু বাদাম আর দুধ নিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। চিকেনটা এখানে সিক্সটি পার্সেন্ট হয়ে গিয়েছে। এবার ওই ড্রাই রোস্ট করা মশলাটা আমি দিয়ে দেবো টু টেবিল স্পুন। এবার আমি কাজু আর দুধের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দশ মিনিট মতন রান্না করতে হবে। সব শেষে ভাজা মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলে মহারানী চিকেন তৈরি। তো আজ এই অবধি, টাটা সবাইকে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।